আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ছোট্ট ঘরটাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল হুজুরাত নাযিল করেছেন। এই ঘরের মধ্যে আল্লাহর হাবিবের ইন্তেকাল হয়েছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, প্রত্যেকটা দিন রাতের বেলা এশার নামাজের পরে দুনিয়াতে বৃষ্টি আগমনের আগে চাতক পাখিরা যেমন বৃষ্টির জন্য আকাশের ন্যায় তাকিয়ে থাকে, ঠিক তেমন করে আম্মা জান আয়েশা বলেন, প্রত্যেক দিন এশার সালাতের পরে আল্লাহর হাবিব আমার কামরায় আসতো, আমার হুজরায় আসতো। এশার নামাজ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আয়েশা আল্লাহর হাবিবের জন্য ওই চাতক পাখির ন্যায় তাকায় থাকতাম। সুবহানাল্লাহ। এই ঘরের এত মর্যাদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেদিন এই কামরার মধ্যে ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কোন জায়গায় দেওয়া হবে, দাফন কোন জায়গায় দেওয়া হবে, এটা নিয়ে সাহাবীদের মধ্যে চিন্তা ভাবনা করা শুরু করে দিলেন। এমন সময় উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবীজির ওসিয়তের কথা বলে দিলেন। আম্মা জান আয়েশা বললেন, আল্লাহর হাবিব আমার কাছে ওসিয়ত করে গিয়েছেন, তাকে যেন আমার ঘরের মধ্যে দাফন করানো হয়। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এ কথায় মত দিলেন, কারণ নবীরা যেই জায়গায় ইন্তেকাল করেন ওই জায়গায় নবীদের কবর দেওয়া হয়। আল্লাহর হাবিব আম্মা জান আয়েশার ঘরের মধ্যে ইন্তেকাল করলেন, এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা আম্মা জান আয়েশার ঘরের মধ্যে দেওয়ার সিদ্ধান্ত হয়ে গেল। নবীজি ইন্তেকালের পরে নবীজির কবর যখন আম্মা জান আয়েশার হুজরার মধ্যে দেওয়া হলো, এর কিছু বছর পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কন্যা উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশাকে এসে বলে, মা, আমার বড় আশা, আমার বড় ইচ্ছা, আমার বড় আকাঙ্ক্ষা, আমি ইন্তেকালের পরে আমার কবরটাও যেন নবীজির পাশেই দেওয়া হয়, তোমার ঘরের মধ্যে আমার কবর দেওয়ার জন্য তুমি কি অনুমতি দিবা নাকি একটু বলো মা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আব্বা আপনি যেহেতু চান আমি না করব না, আমার হুজরার ভেতরে আপনার কবরটা আল্লাহর হাবিবের পাশে দেওয়ার জন্য অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে তার কবর নবীজির পাশে দেওয়া হলো। এরপরে হযরত ওমর যখন আমিরুল মুমিনিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এবারে উম্মাহাতুল মুমিনুন হযরত আয়েশার কাছে গিয়ে বলে, মা আয়েশা, আমার জীবনে বড় আশা, আমি আপনার কাছে জানতে চাই, আমার ইন্তেকালের পরে নবীজির পাশে, আপনার পিতা হযরত আবু বকরের পাশে নবীজির পায়ের দিকে আমার একটু কবর দেওয়ার জায়গা হবে কিনা একটু বলেন। আম্মা জান আয়েশা তখন চিন্তায় পড়ে গেলেন, শেষ পর্যন্ত তিনি রাজি হয়ে গেলেন। হযরত ওমরের কবর ওই রুমের মধ্যে দেওয়া হলো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীর যেই রুমের মধ্যে রওজা, নবীজির কবর, হযরত আবু বকরের কবর, ওমর ফারুকের কবর যে ঘরের মধ্যে, ওই ঘরকেই বলা হয় হুজরা। আর এই ঘরকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাত নাযিল করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সামাজিক বিধিবিধান নিয়ে এই সূরা হুজরাত আল্লাহ নাজিল করেছেন। যদি কোনো মানুষ সমাজে আদবওয়ালা হতে চায়, ইখলাসওয়ালা হতে চায়, ভালো মানুষ হতে চায়, কোন ব্যবহার করলে, কোন কোন কাজ করলে আমরা আদবওয়ালা সমাজের সবচাইতে বেশি শিষ্টাচার শিখতে পারবো, এই সমাজের শিষ্টাচার সম্বলিত সূরা সূরাতুল হুজরাত, যেই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামাজিক শিষ্টাচার শিক্ষা দিয়েছেন। আজকে মোটামুটি 10টা সামাজিক শিষ্টাচার আমরা আলোচনা করব, আজকে জানবো ইনশাআল্লাহ। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দেয়, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে জানায় দেয়, ও দুনিয়ার ঈমানদারেরা, তোমরা কখনোই আগ বাড়িয়ে নিজে থেকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যাবা না, এবং আমি আল্লাহ যে বিধান নাজিল করলাম, আমার নবী যেই বিধানগুলো তোমাদের জন্য রেখেছে, এই বিধানগুলোর থেকে আগ বাড়িয়ে নিজে নিজে আপনা আপনি কোনো কাজ করা যাবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এখানে আল্লাহ বোঝাচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধানগুলো দিয়েছেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধানগুলো আমাদের জন্য রেখেছেন, এই বিধানের চাইতে আগ বাড়িয়ে নিজে থেকে অতিরিক্ত কোনো কিছু করা যাবে না। এক নম্বরে আল্লাহ এটা শিখাচ্ছেন। একজন সাহাবী নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা রাত নামাজ পড়ব। আরেকজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা দিন রোজা রাখতে চাই। আরেকজন বলে, ইবাদত বান্দিগি করব, আমি ইবাদত বান্দিগি করব সারাটা জীবন, বিয়ে শাদী করব না, কারণ সংসার করলে, বিয়ে শাদী করলে হয়তোবা আমরা